আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা ডাইপারের রিভিউ করব। যাদের ছোট বাচ্চা আছে তো তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। শীতের মধ্যে বাবা মাদের কিন্তু ডাইপারের পেছনে প্রচুর পরিমাণ খরচ যায়। তো আমার যেহেতু নিউবর্ন বেবি আছে, তো আমার প্রচুর ডাইপার লাগতো। যদিও আমি চব্বিশ ঘন্টা বাচ্চাকে ডাইপার পরাই না, তারপরেও যতটুকু লাগতো দিনে তিন চারটা তো লাগেই বাচ্চার ডাইপার, যেহেতু পাঁচ ঘন্টার বেশি পরানো উচিত না, তো গড়ে তিনটা ডাইপার লাগে। তো আমরা এক একটা প্যাকেট, আমি অনেকগুলোই ডাইপার ইউজ করেছি, এক একটা প্যাকেটে পাঁচটা ডাইপার থাকে, দাম তিনশো দুশো আশি এরকম। তো সেই হিসাবে দেখতে গেলে কিন্তু অনেক খরচ হয়ে যায়। তো আমি কি করেছি, এই RFL এর এই রেইনবো ডাইপারটা অর্ডার করেছিলাম অনেক ভয়ে ভয়ে। এখানে পঞ্চাশ পিস আছে। আপনারা জানলে অবাক হবেন, যেখানে পাঁচ পিস ডাইপারের মূল্য তিনশো টাকা, দুইশো আশি বা দুশো পঞ্চাশ এইরকম, সেখানে এই যেখানে পঞ্চাশ পিস ডাইপার আপনার মাত্র ছয়শো টাকা নিয়েছে। তো খুব ভয়ে অর্ডার করেছিলাম। তো পার পিস বারো টাকা করে পড়েছে। আমি ভেবেছিলাম হয়তো দুই একটা মনে হয় ইউজ করার পরে আর করতে পারবো না, বাকিগুলো ফেলে দিতে হবে বা কাউকে দিয়ে দিব। বাট আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা খুবই ভালো। তো এই যে আমি সেকেন্ড টাইম আবার এটা অর্ডার করে করলাম। তো আমার পঞ্চাশ পিস ডাইপার বিশ দিন তো গিয়েছে, এর মাঝে আগের কিছু ডাইপার ছিল, তো বলতে গেলে বিশ পিসই গড়ে বিশ বিশ দিন সরি বিশ দিন গেল আমার পঞ্চাশ পিস ডাইপার। তো আপনারা চাইলেও যাদের নিউবর্ন বেবি আছে আপনারা চাইলে ইউজ করতে পারেন, মাত্র বারো টাকা করে এই RFL এর ডাইপারগুলো। তো সবাই ভালো থাকবেন।